তো গাইস, ফাইনালি কিন্তু Free Fire Bangladesh Pro League 10 লক্ষ টাকার টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তোমরা সবাই কিভাবে একদম সঠিক নিয়মে এই টুর্নামেন্টের মধ্যে রেজিস্ট্রেশন করে অংশগ্রহণ করবে, এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিব। গাইস, এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর রেজিস্ট্রেশন চলবে কিন্তু আগামী 24 তারিখ পর্যন্ত। গাইস, তোমাদেরকে কিন্তু 24 তারিখের ভিতরে তোমাদের স্কোয়াড নিয়ে এই টুর্নামেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। গাইস, এই টুর্নামেন্টের প্রাইজ পুল হচ্ছে 10 লক্ষ টাকা। আর এই টুর্নামেন্টের টপ 6টি দল কিন্তু রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টের নকআউট স্টেজের 6টি স্লট নিশ্চিত করবে। তাছাড়াও টপ 3টি দল কিন্তু তাদের আইডিতে প্রো বেজ পেয়ে যাবে। তো গাইস, চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেই তোমরা কিভাবে Free Fire Bangladesh Pro League 2026 এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করবে। গাইস, এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করার জন্য তোমরা সরাসরি চলে যাবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে। দেন এখান থেকে সার্চ অপশনে সার্চ করে দিবে গেরিনা ফ্রি ফায়ার লিখে। সার্চ করে দিলে কিন্তু তোমাদের সামনে গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজ চলে আসবে। তোমরা সিম্পলি এই পেজটির উপরে একটা ক্লিক করে দিবে। দেন গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজের ভিতরে আসার পরে তোমরা এখান থেকে একটু নিচে আসলেই দেখতে পারবে লেখা আছে শুরু হয়ে গেছে FFBPL season 1 এর রেজিস্ট্রেশন। গাইস, এখানে টুর্নামেন্ট খেলার জন্য কিছু নিয়ম আছে, তোমরা এখান থেকে এই নিয়মগুলো ভালোভাবে দেখে নিবে। ওকে, নিয়মগুলো দেখা হয়ে গেলে তোমরা সরাসরি এই পোস্টের কমেন্ট বক্সে চলে আসবে। কমেন্ট বক্সে আসার পরে দেখতে পারবে রেজিস্ট্রেশন লিঙ্ক নামে একটি লিঙ্ক দেওয়া আছে। তোমরা সিম্পলি এই লিঙ্কটির উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই তোমাদের সামনে ফেসবুক, গুগল, অ্যাপল আইডি তিনটি অপশন চলে আসবে। তোমরা এখান থেকে প্রথমে লগ ইন করার জন্য জিমেইলের উপরে ক্লিক করে দিবে। তারপরে এখানে তোমাদের একটি জিমেল বসিয়ে দিবে। দেন তোমাদের জিমেলের পাসওয়ার্ডটি লিখে নেক্সটে ক্লিক করে দিবে। গাইস, এখানে তোমাদের জিমেল কিংবা জিমেলের পাসওয়ার্ড দিলে কোনো প্রকার প্রবলেম হবে না, কারণ এটা কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল সাইট। ওকে গাইস, এখানে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তোমাদের কিন্তু এখানে কিছু তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করে রেজিস্ট্রেশন করতে হবে। গাইস, এখানে সর্বপ্রথম দেখতেছো টিম ফুল নেম, তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমাদের টিমের নাম দিয়ে দিবে। দেন এখানে সেকেন্ড অপশনে তোমরা তোমাদের টিমের ট্যাগ দিয়ে দিবে, মানে তোমাদের টিমের 4 অক্ষরের ভিতরে একটা সংক্ষিপ্ত নাম দিয়ে দিবে। তারপরে 3 নাম্বার বক্সের ভিতরে একটি কন্ট্যাক্ট ইমেল দিয়ে দিবে, যে ইমেলের মাধ্যমে তোমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তারপরের অপশনটিতে তোমরা এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবে। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া হয়ে গেলে তার নিচের বক্সটিতে তোমরা অ্যাড ইমেজের উপরে ক্লিক করে তোমাদের টিমের লোগোটি বসিয়ে দিবে। তার নিচে কিন্তু তোমরা এখানে একটি সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিয়ে দিবে, মানে এখানে তোমাদের ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক আইডির লিঙ্কটি এখানে বসিয়ে দিবে। ওকে গাইস, লিঙ্ক বসানো হয়ে গেলে তোমরা এখানে নেক্সট পেজের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পারতেছো প্লেয়ার 1 ক্যাপ্টেন ডিটেলস ইনফো, মানে তোমাদের টিমের যে ক্যাপ্টেন থাকবে ক্যাপ্টেনের সকল ইনফরমেশন এখানে দেওয়ার জন্য বলতেছে। প্রথমে তোমরা এখানে তোমাদের ফুল নাম দিয়ে দিবে, তারপরে তোমরা এখানে তোমাদের ফ্রি ফায়ার ইউআইডিটি বসিয়ে দিবে। ফ্রি ফায়ার ইউআইডিটি বসানো হয়ে গেলে তার নিচের বক্সটিতে তোমরা দেখতে পারতেছো ইন গেম নেম, মানে তোমাদের গেমের ভিতরে যে নামটা আছে তোমরা ওই নামটা এখানে বসিয়ে দিবে। তারপরের বক্সটা আছে ডেট অফ বার্থ, মানে তোমরা এখানে তোমাদের জন্ম তারিখটা বসিয়ে দিবে এবং জন্ম তারিখটা বসানো হয়ে গেলে তার নিচের বক্সটাতে তোমরা তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবে। তারপরে নাম্বারের নিচে দেখতে পারতেছো লিভিং সিটি, মানে তোমরা কোন জেলার মধ্যে বসবাস করো তোমাদের জেলাটি এখানে সিলেক্ট করে দিবে। আমার বাসা যেহেতু মৌলভীবাজার, আমি এখানে মৌলভীবাজারটি সিলেক্ট করে দিয়েছি। তারপরের বক্সের মধ্যে দেখতে পারতেছো ফুল অ্যাড্রেস, তোমরা এখানে এই ফুল অ্যাড্রেসের জায়গায় তোমাদের জেলা এবং উপজেলার নাম লিখে দিবে। দেন তার নিচে তোমরা এখানে তোমাদের জিমেল আইডিটি বসিয়ে দিবে এবং কি 15 নম্বর অপশনের মধ্যে তোমরা সিলেক্ট করে দিবে তোমরা কোন রোলে গেম প্লে করো। তোমরা রাশার হলে এখান থেকে রাশারটি সিলেক্ট করে দিবে কিংবা স্নাইপার হলে স্নাইপার, তোমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবে। এবং এখানে সবার নিচে player e sports style photo, মানে গাইস এখানে তোমরা আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছো তোমাদের টিমের ঠিক এরকম একটি ছবি নিয়ে ছবিটি এখানে আপলোড করে দিবে। তারপরে গাইস এখানে তোমরা নেক্সট পেজের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে কিন্তু তোমাদের 1 নাম্বার প্লেয়ারের ইনফরমেশন দেওয়া শেষ। এখানে তোমাদের 2 নাম্বার প্লেয়ারের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার ইনফরমেশন চলে আসবে। গাইস তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। গাইস এখানে তোমরা 1 নাম্বার প্লেয়ারের ডিটেলস যেভাবে দিয়েছো ঠিক 1 নাম্বার প্লেয়ারের মতো তোমাদের স্কোয়াডের বাকি প্লেয়ারের ইনফরমেশন সেম ভাবে দিয়ে দিবে। ওকে গাইস এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার সকল প্লেয়ারের ইনফরমেশন দেওয়া হয়ে গেলে তোমাদের সামনে আসবে ম্যানেজারের ইনফরমেশন দেওয়ার জন্য পেজ। তোমাদের টিমের যদি কোনো ম্যানেজার থাকে তাহলে তোমরা এখানে তোমাদের ম্যানেজারের সকল ইনফরমেশন দিয়ে দিবে, আর যদি ম্যানেজার না থাকে তাহলে তোমরা এখানে এই পেজটা স্কিপ করে নেক্সট পেজের উপরে ক্লিক করে দিবে। তারপরে এখানে তোমরা সর্বশেষ পেজ দেখতে পারবে কোচ ডিটেলস। তোমাদের টিমের যদি কোনো কোচ থাকে তাহলে তোমরা এখানে কোচের সম্পূর্ণ ডিটেলস দিবে, আর তোমাদের টিমের যদি কোনো কোচ না থাকে তোমাদের এই পেজটি ফিল আপ করার কোনো দরকার নেই। তোমরা জাস্ট এখান থেকে সাবমিটের উপরে একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের free fire Bangladesh pro league 2026 এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং কি তোমাদের সাবমিট সাকসেসফুল হয়েছে এটা জানিয়ে দিবে। গাইস আশা করি এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারছি তোমরা কিভাবে এই টুর্নামেন্টের মধ্যে রেজিস্ট্রেশন করবে। গাইস এই ছিল টুর্নামেন্টে কিভাবে রেজিস্ট্রেশন করবে তা নিয়ে সম্পূর্ণ ভিডিও। পরবর্তীতে তোমাদের সামনে টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটি সবার আগে পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো গাইস দেখা হচ্ছে তোমাদের সাথে টুর্নামেন্ট নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।